নল্লির সাইজটা জাস্ট একবার দেখেন, মনে হইতেছে একদম কবজির সমান একটা nolli, আর ইয়া বিশাল একটা nolli.
আমার এখানে পুরো রান্নাটা হয় মাটির চুলা এবং মশলাগুলো সব বাটা মশলা, পাটায় ফেসা মশলা।
অ্যান্ড এইখানে একসাথে ষাট কেজি গরুর মাংস রান্না হইতেছেন, এটা একবারে না, এটা কয়েকবারে রান্না করা হয় এই জায়গায়।
প্রতিদিন একশো থেকে দেড়শো কেজি গোশ বিক্রি হয় এখানে।
ঝোলের সাথে ভাতটা মাখানোর পর এটার কালারটা এতটা সুন্দর আসছে। অ্যান্ড প্রতিদিন এই জায়গায় মাত্র তিন থেকে চার ঘন্টায় নাকি একশো থেকে দেড়শো কেজি গরুর মাংস বিক্রি হয়। বাইরে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, একটা মেঘলা ওয়েদার, আর ঠিক এই সময় যদি এক প্লেট গরুর মাংসের সাথে এক প্লেট ভাত একদম কবজি ডুবিয়ে খাওয়া যায়, তাহলে জিনিসটার মজাই কিন্তু অন্যরকম। বাই the way, আজকে কিন্তু আমরা কবজি ডুবিয়ে গরুর মাংস খাওয়ার জন্য চলে আসছি উত্তরা এগারো নম্বর সেক্টর সোনারগাঁ জনপথ রোডে। আমরা ঠিক যেই রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছি এটার নাম হইতেছে মাটির চুলা রান্না, সরি এটা হইতেছে ওনাদের ট্যাগলাইন যে ওনারা মাটির চুলায় রান্না করে, আলামিনের হোটেল বলে এই জায়গায়। ওনারা কিন্তু এই জায়গায় মাটির চুলায় রান্না করে, যার কারণে এটার টেস্ট অন্য অন্য জায়গায় যে গরুর মাংসের টেস্ট হয় ওটার সাথে আপনি মিলাতে পারবেন না। আমি এখন আছি একদম রান্নাঘরে, যেই জায়গাটা কিন্তু এই গরুর মাংস রান্না করা হয়। এই গরুর মাংস খাওয়ার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে এই উত্তরাতে চলে আসে। বাই the way, এই জায়গাটায় রান্না করা খুব একটা সহজ না। আমি জাস্ট এসে একটু নাড়াচাড়া দিতেছি, এতে আমার অবস্থা প্রচুর খারাপ। অ্যান্ড এইখানে একসাথে ষাট কেজি গরুর মাংস রান্না হইতেছেন, এটা একবারে না, এটা কয়েকবারে রান্না করা হয় এই জায়গায়। অ্যান্ড প্রতিদিন এই জায়গায় মাত্র তিন থেকে চার ঘন্টায় নাকি একশো থেকে দেড়শো কেজি গরুর মাংস বিক্রি হয়। জিনিসটা জাস্ট একবার চিন্তা করেন, গরুর মাংস থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, অ্যান্ড গরুর মাংস কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। বাই the way, পুরা রান্নাটা কিন্তু একদম মাটির চুলায় করা হয়। মাটির চুলায় যখন রান্না করা হয় এটার টেস্ট কিন্তু একদমই অন্যরকম আসে।
প্রতিদিন একশো থেকে দেড়শো কেজি গোশ বিক্রি হয় এখানে। আমার এখানে পুরো রান্নাটা হয় মাটির চুলা এবং মশলাগুলো সব বাটা মশলা, পাটায় ফেসা মশলা। আপনি যে কোনো লোক, যে কোনো কাস্টমার খাইতে আসলে এবং দেখতে চাইলেও দেখতে পারবে আইসা। আমার রান্নাঘরে প্রবেশ করতে কোনো নিষিদ্ধ নাই। একটা গরু প্রতিদিন এটা প্রতিদিন জবাই করি, প্রতিদিন এটা প্রতিদিন শেষ হয়ে যায়।
একটা ইনফরমেশন আমি আপনাকে দিয়ে দিই, আপনি যদি এই জায়গায় দুপুরে খাবার খাওয়ার জন্য আসেন, যদি আপনি দুইটা বা একটার পরে আসেন, এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। বাট আজকে একটু বৃষ্টির কারণে মনে হয় তুলনামূলক ভিড়টা কম। বাই the way, এতক্ষণ আমি আপনাদেরকে চুলার সামনে নাড়ানাড়ি করে ঠিক যেই মাংসটা দেখাইতেছিলাম, ঠিক সেই মাংসটা কিন্তু আমার সামনে। ইভেন এটা লুকটা দেখেন কতটা সুন্দর আসছে। আমার এখানে টোটাল ছয় পিসের মতো মাংস আছে, আর এটার প্রাইস হইতেছে দুইশো আশি টাকা। নর্মালি যেটা হয়, প্রথমে আপনাকে পাঁচ পিস দিবে, তারপর যখন ওই জিনিসটা শেষ হয়ে যাবে ঝোলের সাথে এক পিস দেয়, যেটাকে এই বাসায় আমি অনেক জায়গায় শুনছি থোড়া বলে আর কি, যে এক পিস এক্সট্রা দেয়। সো টোটাল ছয় পিস দেয়। আমরা পুরোটাই একসাথে নিয়ে নিছি যে আমাদেরকে দেখানোর জন্য আপনাদেরকে। মাংস ছাড়াও আপনাদের সবথেকে পছন্দের জিনিস, ইভেন আমার সবথেকে পছন্দের জিনিস, এত বড় সাইজের যে একটা nolli, এটাও কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। অলমোস্ট মনে হয় ছয় থেকে সাত মাস পর আমরা নল্লির একটা ভিডিও করতেছি। বাই the way, এই যে নল্লিটা আপনি দেখতেছেন, এই নল্লির সাথেও আপনি চার পিসের মতো মাংস পাবেন, যেটার প্রাইস হতেছে চারশো টাকা। সো আপনার যদি nolli অনেক বেশি পছন্দ হয়, আপনি কিন্তু এই জায়গায় এই জিনিসটা ট্রাই করতে পারেন। অ্যান্ড ভিতরে কিন্তু ফুললি লোডেড। গরুর মাংস নিয়ে যদি বলি, এটা হচ্ছে lal bhuna, বাট lal buna হওয়া সত্ত্বেও এটার যে মাংসের যে ঝোলটা, গ্রেভিটা কিন্তু অনেক ঘন। সো যখন আপনি এটা মাটির চুলায় রান্না করেন, অনেক সময় ধরে রান্না করেন, তখন কিন্তু ঠিক এইরকম একটা লুক আসে। অ্যান্ড আমার কাছে এই টাইপের গ্রেভি দিয়ে কিন্তু মাংস অনেক বেশি ভালো লাগে। মাংসের সফটনেস নিয়ে যদি আমি আপনাকে বলি, এটা আমার কাছে মনে হইতেছে ঠিকঠাক। গরুর মাংস যে একদম যদি নরম হয়ে যায়, গরুর মাংসের ওই ফিলটা পাওয়া যায় না। আপনি যদি দুপুর দুইটার দিকে আসেন বা একটু দুইটার পরে আসেন তাহলে মাংসটা আরও বেশি নরম পাবেন। বাট আপনি যদি একটার সময় চলে আসেন, ওই সময়টা জাস্ট মাংসটা নামানো হয়, সো মাংসটা একটু শক্ত থাকে। ঝোলের সাথে ভাতটা মাখানোর পরে এটার কালারটা এতটা সুন্দর আসছে, মানে দেখেই লোভ লাগতেছে। তার সাথে আপনি যখন এইরকম লেবু দিয়ে নেবেন আর এইরকম মাংসের একটা পিস নিয়ে পুরো জিনিসটা মাখায়া, বিসমিল্লাহ। মাটির চুলায় রান্না করার কারণে এটার মশলার যে একটা থিকনেস বা মশলার যে একটা প্রপার মিশ্রণ বা মশলার যে একটা হিটের কারণে মশলার যে একটা কম্বিনেশন থাকে, ওই জিনিসটা খুব পারফেক্টলি আসতেছে। অ্যান্ড গ্রানটা যখন আমি নিতেছি, আমার কাছে মনে হচ্ছে মেজবানের মাংস বা মানুষ মারা গেলে যখন যে মাংসটা রান্না করে almost same. By the way, কথা বলতে বলতে একটা জিনিস আমি আপনাকে দেখাই, আমার পিছনের ভিউটা জাস্ট একবার দেখেন। এখন বাজে হইতেছে, ঘড়িতে টাইম দেখা, এখন বাজে হইতেছে একটা একচল্লিশ। সো আপনি যদি এই টাইমটায় আসেন প্রচুর পরিমাণে ভিড় পাবেন। এখানে মানুষ লিটারেলি একটা চেয়ারের জন্য দাঁড়ায় থাকে, এমন একটা অবস্থা। nolli র ভিতর থেকে এখন হইতেছে বোন মেরু বের করার পালা। এটা হইতেছে একটা আর্ট। ও রে, অলরেডি বোন মেরু কিন্তু যথেষ্ট পরিমাণে বের হইছে অ্যান্ড এটার ভিতরে আরো যথেষ্ট পরিমাণে আছে। বাট ঠিক এই জিনিসটা এই জিনিসটা যখন আপনি আপনার ভাতের সাথে মিক্স করবেন, তার সাথে এইরকম একটু ঝোল নিয়ে নেবেন, এইটার যে একটা কম্বিনেশন না ভাই, একদম দেখতে অন্য লেভেলের লাগে। হুম, এই বোন মেরুর সাথে কোনো খাবারের কোনো কম্পিটিশন হতে পারে না, এটা অন্য লেভেলে খেলে। অ্যান্ড এটা যখন আপনি খাবেন, এটা যখন আপনার প্রিয়, জাস্ট আপনার মাথা নষ্ট লাগবে। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনার যদি মনে হয় আপনি গরুর মাংস খাবেন তাহলে গরুর মাংস খেতে পারেন। গরুর মাংসের জন্য মানুষ এই জায়গায় আসে। এছাড়া ভর্তা, ভাজি, ভাত সব কিছুই পাওয়া যায় এই জায়গায়। ভাই একটু এই জায়গায় আসেন তো, এই যে গরুর মাংসের সাথে কি ডাল ফ্রি?
জি জি ডাল।
ডাল একদম ফ্রি। সো ডালটা কিন্তু ডাল, সালাদ, গরুর মাংস যেটা থাকে এটা একদম কমপ্লিমেন্টারি ফ্রি। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনি এখানে খেতে হলে দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত পাওয়া যায়। আল্লাহ হাফিজ।